নমস্কার, আমি পিয়ালী মুখার্জী। সবাইকে অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আচ্ছা, আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশি দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস কিরকম যাবে। কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্ন, যারা লগ্ন ধরে বিচার করেন তাদের ক্ষেত্রেও যেমনি, তেমনি যারা রাশি ধরে বিচার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু মোটামুটি একই জেনারেল প্রেডিকশন আসবে। কুম্ভ রাশির জাতক মানে শনির জাতক, শনি কিন্তু কুম্ভ রাশিকে মানে বেশ শুভ দৃষ্টি দেন। সেই কারণেই মানে যেহেতু ওই যে শনি ন্যায় বিচারক, ন্যায় পরায়ণ, সেই জন্য কুম্ভ রাশির জাতকরাও কিন্তু ভীষণ সৎ, ভীষণ মানে ভালো মানুষ, বিপদে মানুষের পাশে দাঁড়ানো আর সারা জীবন স্যাক্রিফাইস করে যাওয়া, অন্যের জন্য নিজেকে নিজের ত্যাগ, মানে এরা অন্যের জন্য জীবনও দিয়ে দিতে পারে, এরা এতটাই ভালো মানুষ হয়। আর এদের মধ্যে মনে কোনো প্যাচগোজ থাকে না, এরা সবসময় সত্যের সাথে মানে সত্যের পাশে দাঁড়ায়, সত্যের জন্য লড়াই করে এবং সেই কারণে অনেকে কিন্তু এদের ভুলও বোঝেন, কিন্তু এরা মিথ্যে স্তাবক মানে স্তাবকতা করে অন্যকে আর কি তেল মেরে চলতে পারে না। এরা নিজেদের ব্যক্তিত্ব, নিজেদের সম্মান, নিজেদের শ্রদ্ধা নিজেরা ভীষণ মানে এগুলোর দিকে খেয়াল রাখে। টাকা পয়সা অর্থ এগুলোকে এরা কিন্তু এত গুরুত্ব দেয় না। যেহেতু শনির জাতক, শনি এই সব সত্যগুণের অধিকারী বলে শনির জাতকরা, কুম্ভ রাশির বা কুম্ভ লগ্নের জাতকরা সাধারণত শনি মহারাজের এই সমস্ত গুণই পেয়ে থাকে। বর্তমানে শনি মহারাজ নিজেই কুম্ভ রাশিতে গোচর করছেন। তার সাথে যেহেতু মানে রাশি মানে চন্দ্র, অর্থাৎ কুম্ভ রাশির জাতকদের কিন্তু জন্ম থেকেই একটা বিষ যোগের সৃষ্টি হয়। সেই কারণে এদের জন্মগতই কিন্তু একটা শারীরিক সমস্যা, মাতৃস্থানের মানে অশুভতা, এগুলো কিন্তু জন্ম থেকেই থেকে থাকে। বর্তমানে কুম্ভ রাশিতে শনি মঙ্গল, মঙ্গল তেইশে এপ্রিল অবধি থাকবে। তার ফলে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শারীরিক সমস্যা, বেশ কিছু রক্তজাত শারীরিক সমস্যা, মেয়েদের ক্ষেত্রে গাইনিক্যাল প্রবলেম, থাইরয়েড, ছেলেদের ক্ষেত্রে সুগার, হাই প্রেশার, তারপরে পাইলস, এই ধরনের সমস্যা থাকলেও থাকতে পারে। রক্তপাত, অ্যাক্সিডেন্ট, ছোটখাটো অপারেশন, এসবগুলোও কিন্তু এপ্রিল মাসে হওয়ার যোগ রয়েছে। তার সাথে সাথে শনি যেহেতু আমাদের হাড়ের ব্যথা, বাতের ব্যথা, দাঁতের ব্যথা, মানে ব্যথা বেদনা, শারীরিক সমস্যা দেয়। তার সাথে যেহেতু এরা কুম্ভ রাশি, সেই জন্য জন্মকালীন ছক অনুযায়ী এদের একটা বিষযোগ থাকার ফলে অনেক সময় হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা, এই ধরনের সমস্যা থাকতে পারে। দ্বিতীয় ঘরে রাহু পনেরোই এপ্রিল, চোদ্দই এপ্রিল অবধি রাহু রবি একটা গ্রহণ দোষ থাকার ফলে কুম্ভ রাশিদের এপ্রিল মাসে কিন্তু মাঝামাঝি অবধি পিতৃস্থান খুব অশুভ এবং চাকরির জায়গায় বিশেষ করে যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরির জায়গায় বেশ সমস্যা হওয়ার কথা, গুপ্ত শত্রু প্রচুর থাকার কথা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ঝামেলা হওয়ার কথা, এইসব সমস্যা কিন্তু পনেরোই এপ্রিল অবধি থাকার কথা। তারপর মানে চোদ্দই এপ্রিল, পনেরোই এপ্রিল থেকে কিন্তু মানে চাকরির জায়গাটা যথেষ্ট শুভ হওয়ার কথা। কিন্তু তবুও সেকেন্ড হাউসে রাহু, শুক্র এবং বক্রী বুধ, বুধ কিন্তু মীন রাশিতে নিম্নস্থ ফল দেয়। সেই কারণে আধ্যাত্মিক উন্নতি হওয়ার যোগ থাকা সত্ত্বেও রাহু শুক্র যা মানে একটা বাজে যোগ, যেটা কিন্তু চরিত্র অথবা নেশার ক্ষেত্রে খুব ক্ষতিকারক প্রভাব দেয়। সেই কারণে কিন্তু যারা নেশা করেন তাদের ক্ষেত্রে কিন্তু নেশায় আসক্তি বাড়তে পারে। কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের অনেকের ক্ষেত্রে রিলেশন নষ্ট হতে পারে, একাধিক নারী সঙ্গ অথবা পুরুষ সঙ্গের যোগ থাকতে পারে। তার সাথে সাথে বুধ বক্রী হয়ে রাহুর সাথে থাকার ফলে ভুল বুদ্ধি, প্রচন্ড রাগ হয়ে যাওয়া, যে কথা বলা সে কথাতেই লোকে মানে ভুল বুঝবে, মানে একটা ভালোর জন্য কাউকে কোনো কথা বললেও সেটা কিন্তু অন্য লোকে ভুল বুঝবে, মিস আন্ডারস্ট্যান্ড করবে। তো সেই কারণে এপ্রিল মাসে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের যত কম কথা বলা যায় ততই কিন্তু ভালো। মঙ্গল তেইশে এপ্রিলের পর আবার সেকেন্ড হাউসে আসার ফলে এই ক্ষেত্রে কিন্তু মানে সম্পত্তির ক্ষেত্রে সমস্যা হতে পারে। বাড়ি, গাড়ি বা জমি এসব জায়গায় যদি কেউ ইনভেস্ট করার কথা ভেবে থাকেন সেটা অবশ্যই জুনের আগে কখনোই নয়, কারণ মঙ্গল চল্লিশ দিন সেকেন্ড হাউসে থাকার ফলে সম্পত্তি জায়গাটা কিন্তু খুব একটা শুভ ফল দেবে না। থার্ড হাউসে বৃহস্পতি, থার্ড হাউসে বৃহস্পতি কিন্তু ভাই বোন বন্ধু বান্ধব মানে বিপদে পড়লেও এই যে একটা আগলে রাখার ব্যাপার, এটা কিন্তু সবসময় থাকবে। তার সাথে সাথে কিন্তু আত্মীয় স্বজনের মানে উপকারটা পাওয়া যাবে, আত্মীয় স্বজন পাশে দাঁড়াবে বিপদে পড়লে, এই সমস্যাগুলো হবে। যেহেতু সাড়ে সাতি চলছে, সবসময় বলবো সাড়ে সাতিতে বাড়ির বয়স্ক মানুষের স্বাস্থ্যহানি, বাবা বা মায়ের মৃত্যু যোগ, বা বড় বয়স্ক মানে জেঠু, দাদু, জেঠি, দিদিমা, ঠাকুমা, মানে বাড়ির বয়স্ক মানুষের একজনের না একজনের মৃত্যু যোগ কিন্তু থাকে সাড়ে সাতিতে। তো সেই জায়গাটা ভীষণ সাবধানে থাকতে হবে। তার সাথে সাথে কিন্তু বাইরে ধার দেনা হওয়ার যোগ রয়েছে। হয়তো টাকা আসছে, টাকার ফ্লো হচ্ছে ঠিকই, মানে ইনকামটা হচ্ছে, কিন্তু আমার পাঁচ টাকা ইনকাম দশ টাকা বেরিয়ে যাচ্ছে, দশ টাকা বেরিয়েছে বলে সমস্যাটা হচ্ছে যে মানে বাইরে অর্থনৈতিক সমস্যা হয়ে যাচ্ছে, লোন হয়ে যাচ্ছে। তো সেই কারণে কিন্তু সেই জায়গাটাকে ঠিক রাখতে হবে। আর এমনি যারা সেকেন্ড হাউসে, যারা মানে যারা হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে মানে হায়ার হায়ার এডুকেশনের ক্ষেত্রে যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে, তাদের কিন্তু কিছু সমস্যা থাকবে, কারণ উচ্চশিক্ষার ঘর বুধের ঘর, আর রাহু বুধ একটা জড়ত্ব যোগ সৃষ্টি করেছে বলে একটু কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে অনেক সময় মানে যদি এই এপ্রিল মাসে পড়াশোনার মানে রেজাল্ট বেরোনোর কোনো ব্যাপার থাকে, সেই কারণ সেই জায়গাটায় কিন্তু মূল্যায়ন হবে না, মানে যোগ্যতার মূল্যায়ন যদি মানে ভালো নাইনটি পার্সেন্ট পাওয়ার কথা থাকে সেক্ষেত্রে কিন্তু এইটটি পার্সেন্টই জুটবে। আর যারা সেকেন্ডারি এডুকেশনের ক্ষেত্রে রয়েছে, মানে যারা উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনার ক্ষেত্রে যাদের এই এপ্রিল মাসে রেজাল্ট বেরোনোর কথা বা পরীক্ষা হওয়ার কথা, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফলই পাওয়া যাবে, খুব অশুভ কিছু হওয়ার যোগ কিন্তু নেই। তো মোটামুটি। আর যেটা হচ্ছে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে কিন্তু ছোটখাটো সমস্যা আসবে, মানে ছোটখাটো অশান্তি থেকে বড় কোনো ঝামেলা বা একটা মানে তো মোটামুটি। আর যেটা হচ্ছে দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে কিন্তু ছোটখাটো সমস্যা আসবে, মানে ছোটখাটো অশান্তি থেকে বড় কোনো ঝামেলা বা একটা মানে মানে বিপরীত, মানে স্ত্রী যেটা বলছে স্বামী তার বিপরীত করছে বা স্বামী যেটা বলছে স্ত্রী তার বিপরীত করছে, মানে দুজনের কিন্তু ছোটখাটো ঠোকাঠুকি অশান্তি এগুলো কিন্তু লেগেই থাকবে। আর শরীরের জায়গাটা তো বলাই হলো। আরেকটা জিনিস হচ্ছে অষ্টম ঘরে কেতুর অবস্থান। অষ্টম ঘরে কেতুর অবস্থান কিন্তু বড় রকমের কোনো অ্যাক্সিডেন্ট অথবা রক্তপাতের যোগ হতে পারে। তার সাথে সাথে যারা ব্যবসায় নতুন ইনভেস্ট করার কথা ভাবছেন তারা কিন্তু একদমই করবেন না, কারণ এই সময়টা কিন্তু নতুন উদ্যোগের ক্ষেত্রে খুব একটা শুভ ফল দেবে না। প্রেম, প্রীতি, বিবাহ এগুলো সবকটাই যতটা পারেন এপ্রিল মাস মে মাসটা এড়িয়ে চলুন। বাকি ইনকাম হবে, বারবার বলছি, কিন্তু টাকা আপনারা রাখতে পারবেন না। পাঁচ টাকা ইনকাম হলে দশ টাকা ব্যয় হবে। তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত সাবধানে এখন থাকুন, অন্তত দুটো মাস ভীষণ সাবধানে থাকতে হবে, শরীরের জায়গাটাতেও, পড়া চাকরির জায়গাটাতেও আর হায়ার এডুকেশনের জায়গাটাতেও, সবকিছু মিলিয়ে। তার সাথে সাথে শনিদেবকে একটু শনি মন্দিরে একটু পুজো দিন, তিল সর্ষের তেল, কালো তিল সর্ষের তেল দান করুন, কালো কুকুরকে খাওয়ান, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন।